Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর দেখো আমার ছোট্ট মেয়েটা বাবার মাথায় জল ঢালছে, আর আমার হাজব্যান্ডও তাই, দুজনে একসাথে, বাপ মেয়ে দুজনে একসাথে বাবার মাথায় জল ঢালছে, পুজো করছে। আমার খুব ভালো লাগছে। এখানে আমিও থাকি, এইবার থাকতে পারলাম না, দেখা যাক ভগবান কি চায়। পরের সপ্তাহ থেকে হয়তো তিনজনাই বাবার মাথায় জল ঢালবো একসাথে। প্রতি বছর শ্রাবণ মাসে আমরা একসাথেই জল ঢালি তিনজনা। গঙ্গায় যাই, গঙ্গার থেকে স্নান করি, জল ঢালি। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, তোমরা তো জানোই আজকে নিরামিষ আমাদের সোমবার। পনির নিয়ে এসেছে, আর এই পনির পোস্ত করব। আর দেখো রান্নাঘরটা কীরকম অগোছালো থাকে সকালবেলাটা। ঘরদোর কিন্তু পরিষ্কারই, কিন্তু এদিক ওদিক সব ছিটানো। বোতলগুলো এক জায়গায় করে রাখবো, আর যেই বোতলে এই যে এটা একটু রোদ্রে দেবো শুকোতে, জল থাকলে গন্ধ হয়ে যায়। রান্নাঘরটা পুরো পরিপাটি করে গুছিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি রান্না করতে বসবো। আমার খুব ভালোও লাগে।
মুগের ডালটা ভেজে একটু ধুয়ে নেব, তারপরে রান্নাটা করবো। একটু বালি বালি থাকলে সেটা চলে যায়। একটু পরে বারোটার সময় মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে, বারোটার সময় রায়কে আনতে যাব। কিন্তু এদিকে আসবে একজন গল্প কথা বলার জন্য, সেটাও শোনা খুবই দরকার। যেহেতু আমার কাছে যেই আসুক না কেন নিশ্চয়ই সে ভালোবেসে আসছে। হ্যাঁ দেখো এখনই আমি লাইটটা গ্যাসটা বন্ধ করে তারপরে কথা বলতে যাব। আর এদিকে রায়কে আনতেও দেরি হয়ে গেছে, আর রায় চলেও এসেছে।
কি পরীক্ষা দিলি বল? সত্যি কথা বল, সত্যি কথা বল।
পরীক্ষা, নীল পরীক্ষা, ইংরেজি।
জিরো পাবি? জিরো বলে দেবো সবাইকে।
সাদা পরীক্ষা, কালো পরীক্ষা।
সত্যি করে বল কি কি পরীক্ষা ছিল? ইয়ার কি ফাজলাম দেখেছো, ইয়ার কি শিখে গেছে।
ভাগ্যিস রায়কে নিয়ে আগেই চলে এসেছি। দেখো কি বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি নেমেছে, রায় পুরো ভিজে যেত। আর দুদিন আগেই জ্বর থেকে উঠলো। রায়কে খাইয়ে দেবো। হুম আজকে রান্না করেছি পটল পোস্ত, মুগের ডাল আর রায়ের জন্য সয়াবিন। একদম মানে কোনো মশলা ছাড়া একটু নুন হলুদ দিয়ে মাখা মাখা করে দিয়েছি। ডাল দিয়ে এটা ভরি ভরি খাওয়াবো। তোমাদের তো বলেছিলাম ও পনির টনির খায় না, এর জন্য। আর ওর তো দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি। আমি কীভাবে এডিট করবো? ও যতটা ভিডিও করি ও বেশিক্ষণ থাকে আর বেশিক্ষণই বদমাইশি করে। আর দেখো খেতে চাচ্ছে না, বদমাইশি করছে, তাই ফোনটা ওকে দিলাম।
বাইরে বৃষ্টি পড়ছে, রাইকে খাওয়ানো হয়ে গেছে। এই আমি একটু একটু বসে দেখো ঠান্ডা লেগেছে।
খেলাম সত্যি সত্যি।
জানো তো বন্ধুরা, আজকে দুপুরবেলা খেয়ে প্রচণ্ড জ্বর এসেছিলো, আমি মাথা তুলতে পারছিলাম না। এখন কিন্তু সন্ধ্যাবেলা না, এখন কিন্তু সন্ধ্যাবেলা না, এখন রাত্রিবেলা, অনেকটাই রাত। এখন ঘড়িটা তোমাদের হয়তো বলতে পারছি না, সাড়ে দশটা পনেরো সাড়ে নটা পৌনে দশটা হবে হয়তো। হুম, দেখো আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনটা পর্যন্ত ধুইনি, সেগুলোও ধুয়ে নেবো এখন। ইতিমধ্যে ওর বাবা চলে আসবে এক্ষুনি, আর রুটি তো করে রুটি নিয়ে আসবে, যে তোমার শরীরটা ভালো না। আমি ভেবেছি যে মনে হয় রুটি না আনলে আমি পরোটা করে নিতাম। আর দেখো কেমন আগোছালো হয়ে রয়েছে। চলো বাসনটা ধুয়ে নিই, জলগুলোও ভরা হয়নি আজকে, কোনো কাজ করতে পারিনি আমি। বাসন ধুতে ধুতে রায় চলে আসবে। রায় গেছিলো মামা বাড়িতে থাকার জন্য। রাত্রির তখন সাড়ে নটা বাজে, তখন মা আমাকে ফোন করলো যে আয়ুষী থাকবে না, তুই এসে নিয়ে যা, মানে ওর বাবাকে পাঠিয়ে দে। ওর বাবা গেল দশটার সময়, এখন নিয়ে আসছে। ও থাকতে পারে না, রাত্রির থাকতে পারে না, সারাদিন যেমন তেমন মা বলে যে খাওয়ার পরে আর থাকতে পারে না। ওই দেখো এখন চলে এসেছে। বাসন ধুচ্ছিলাম।
নাম নাম নামবি তো,
পারে নাকি ও? নামো মা, আস্তে আস্তে নামো। পারবে নাকি দেখো আগে, ব্যাংক বকে বেশি।
নাম তাহলে। আরে পারবেই, নামবি।
দাঁড়া,
দেখেছি তুমি সব সবসময় বলছি, তুমি গিয়ে বললে পারবে না, নামের একা একা নামবি তো।
আসো।
দেখেছো দেখেছো?
রান্নাঘরটা আমি পুরো পরিষ্কার করে ফেললাম। আর এখন আমি পরোটা বসাতে চাইছিলাম, ওর বাবা বলে না আমি খাবার নিয়ে এসেছি, তোমার পরোটা করার কি দরকার। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে পাশে থেকো।